আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটি শর্ট ভিডিওর মাধ্যমে একটি অর্ডারি একটি কাঠ দেখেন, এটা কোনো কালার করা হয় নাই। তো কালার ছাড়া আপনারা যদি অর্ডার করেন এরকম দেখতে পারবেন, আর আপনাদের যে কোনো পছন্দের মডেলই আপনারা নিতে পারবেন। আমাদের এখানে কুরিয়ার সার্ভিস বলেন আর সুন্দরবন বলেন, একদম ফ্রি সার্ভিস। চলে আসুন এই ফ্যামিলি ফার্নিচারে, আর নিজের মনের মতো ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন, পেয়ে যাবেন। এরকম একদম সার বিছনা পাশি গুঁড়া সম্পূর্ণই, এটা কোনো কালার করা হয় না এখনো, কালার করব। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।